Last time suggestion 2024 Madhyamik. Welcome to JM Education. JM এডুকেশনের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। প্রতিদিনের ন্যায় চলে এলাম আবারও আপনাদের সম্মুখে একটি নতুন টপিক নিয়ে, অর্থাৎ রাইটিং স্কিলের টপিক নিয়ে 2024 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। তো যে সমস্ত পরীক্ষার্থীরা 2024-এ মাধ্যমিক দিবা, মাদ্রাসা বোর্ড, স্কুল বোর্ড, তারা অবশ্যই এই ভিডিওটা দেখবা, তোমাদের উপকারে আসবে। এর আগে আমরা বিগত দিনে যে ক্লাসগুলো করেছি সাজেশনের, তারপরে পরে আজকে ক্লাস করব আমরা রাইটিং স্কিল লেটার, অর্থাৎ কি ধরনের লেটার আসতে পারে, কোন লেটারটা ইম্পর্টেন্ট, এই লেটার বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তোমরা ততক্ষণ আমাদের সঙ্গে থাকো। যেমন খুব গুরুত্বপূর্ণ লেটার বলতে এখানে বলা যায় যে একটা হেডমাস্টারকে চিঠি আসতে পারে, কিংবা এডিটরকে চিঠি আসতে পারে, কিংবা বন্ধুকে চিঠি আসতে পারে, কিংবা কোনো ভাই বোনকে চিঠি আসতে পারে। এরকম অনেকগুলোই চিঠি ইম্পর্টেন্ট। চেয়ারম্যানকে বা প্রধানকে চিঠি আসতে পারে, ব্যাংক অ্যাকাউন্টের ম্যানেজারকে চিঠি আসতে পারে। বিভিন্ন চিঠি ইম্পর্টেন্ট চিঠি, অর্থাৎ অফিসিয়াল চিঠি, ফর্মাল চিঠি, letter, business letter, private letter, এরকম যে লেটারগুলো আছে এগুলোর মধ্যে একটা তোমাদের পরীক্ষাতে আসবে। তো একটা পরীক্ষাতে আসবে, তার জন্য চার রকমের প্রিপারেশন নিতে হবে। লেটার সাজেশন আলোচনার করার পূর্বে আমি একটা কথা তোমাদের গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, সেটা হচ্ছে যে তোমরা প্রত্যেকেই সারা বছর প্রাইভেট পড়েছো, স্কুলে পড়েছো, বিভিন্ন জায়গায় পড়াশোনা করেছো, ইউটিউবের মাধ্যমে পড়েছো। তো মূল কথা যেটা দাঁড়ালো যে পড়ার সঙ্গে সঙ্গে তোমরা লেটারগুলো করার সঙ্গে সঙ্গে লেটারের যে স্ট্রাকচার আছে, কাঠামো আছে, সেই কাঠামোটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। যে কোথায় অ্যাড্রেস লিখবো, কোথায় হেডলাইন করব, টু the friend বা টু the chairman কোথায় লিখবো, ইয়োর্স ফেথফুলি বা your friend কোথায় লিখবো, বডি অফ লেটার কোথায় লিখবো, কি দিয়ে সম্ভাষণ করব, ডিয়ার my dear dear না কি দিয়ে সম্ভাষণ করবো, এই বিস্তারিত তোমরা অলরেডি জানো, আমি ওই বিষয়ে আলোচনা করছি না। ওই স্ট্রাকচারটা তোমরা অবশ্যই পরীক্ষার হলটে লিখবা, কারণ ওই স্ট্রাকচার, সেই গঠনটা যদি লিখে আসতে পারো তবুও কিছু নাম্বার পাবা, এটা নিশ্চিত থাকো। তো তার মধ্যে আমি যে গুরুত্বপূর্ণ লেটারগুলো বলবো সেগুলো তোমরা একটু নোট ডাউন করে নিবা, তোমরা লিখে নিবে খাতাতে। আর তো বেশি সময় নাই, তোমরা শুধু একটু মিলিয়ে নেবে যে এই কোশ্চেন, এই লেটারগুলো আমি সাজেশনের মধ্যে রেখেছি, সেই লেটারগুলো তোমরা মিলিয়ে নিবা যে তোমাদের স্যারেরাও হয়তো সাজেশন দিয়ে রেখেছে বা তোমরা পড়েছো, তোমাদেরও ইম্পর্টেন্ট মনে হয়েছে, সে বিষয়টা আজকে আলোচনা করব। তো প্রথম লেটার যেটা ইম্পর্টেন্ট লেটার আমি মনে করছি যে একটা লেটার আছে যে write a letter to the headmaster of your school about the tree plantation program. অর্থাৎ তোমার স্কুলের হেডমাস্টারকে বা হেডমিস্ট্রেসকে, হেডমাস্টার হতে পারে বা হেডমিস্ট্রেস হতে পারে, একটা চিঠি লেখো কি সম্পর্কে, ট্রি প্ল্যান্টেশন প্রোগ্রাম, বৃক্ষরোপণ সম্পর্কে একটা চিঠি লেখো।
এটা একটা ইম্পর্টেন্ট চিঠি। আর একটা চিঠি খুব ইম্পর্টেন্ট চিঠি হতে পারে, যে যেমন বলতে পারি যে write a letter within 100 words বা 120 ওয়ার্ডস, 100 ওয়ার্ডসই থাকবে, 100 ওয়ার্ডের মধ্যেই থাকবে, to your friend about your experience in class 10 and your long preparation for Madhyamik examination. মাধ্যমিক এক্সামিনেশনের জন্য যে তুমি প্রস্তুতি নিয়েছো, সেই প্রস্তুতি সম্পর্কে তোমার বন্ধুকে একটা চিঠি লেখো। বন্ধুর জায়গায় হয়তো অন্য কোনো রিলেটিভ আসতে পারে, তার জন্য ঘাবড়ানোর কিছুই নাই। বন্ধুর জায়গায় হয়তো বড় ভাইকে এলো বা আর কাউকে এলো। তো মাধ্যমিক পরীক্ষার যে প্রস্তুতি নিয়েছো, তো বেশিরভাগই বন্ধুকে এসে থাকে যে মাধ্যমিক পরীক্ষায় যে তুমি প্রস্তুতি নিয়েছো, সে কেমন প্রস্তুতি নিয়েছো সেই সম্পর্কে তোমার বন্ধুকে একটা চিঠি লেখো। এই চিঠিটাও খুব ইম্পর্টেন্ট। তাহলে আমরা দুটো ইম্পর্টেন্ট চিঠি পেয়ে গেলাম। আর একটা চিঠি খুব ইম্পর্টেন্ট চিঠি, যে মাধ্যমিকের সাথে সাথেই তোমাকে আবার একটা চিঠি আসতে প্রিপারেশনের সাথে সাথে, যে write a letter to your friend about your plan after Madhyamik examination. মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরে, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরে তোমার প্ল্যান কি, তুমি কোথায় ঘুরতে যাবা বা কি প্ল্যান, কি পরিকল্পনা তোমার, এই সম্পর্কে তোমার বন্ধুকে একটা চিঠি লেখো। এটা একটা চিঠি, খুব ইম্পর্টেন্ট চিঠি। আর একটা চিঠি যে তোমার ভাইকে একটা চিঠি লিখো, write a letter to your younger brother, তোমার ছোট ভাইকে একটা চিঠি লেখো। সেটা কি? Advising him to beware of abuse of mobile phone. Mobile ফোনের যে খারাপ দিক, সেই খারাপ দিকটা তুলে ধরে তোমার ভাইকে একটা চিঠি লেখো, তোমার ছোট ভাইকে একটা চিঠি লেখো যে মোবাইলের যে খারাপ দিকগুলো আছে সেই দিকগুলো। And instructing him on how to stay safe, আর কিভাবে সে সেফ থাকবে, কিভাবে রক্ষিত থাকবে, মোবাইলের খারাপ দিক থেকে কিভাবে নিজেকে দূরে সরিয়ে রাখবে, কিভাবে সে সঠিক পথ অবলম্বন করবে মোবাইলের, এই সম্পর্কে তোমার ভাইকে, ছোট ভাইকে একটা চিঠি লেখো। এই চিঠিটাও খুব গুরুত্বপূর্ণ চিঠি। আর একটা চিঠি খুব গুরুত্বপূর্ণ চিঠি হয়ে দাঁড়ায় যে write a letter to your friend about the benefits of reading a good newspaper every day. একটা ভালো খবরের কাগজ পড়ার যে গুরুত্ব, বেনিফিট, সে সম্পর্কে তোমার ভাইকে কিংবা তোমার বন্ধুকে একটা চিঠি লেখো। দৈনন্দিন জীবনে যে আমরা খবরের কাগজ পড়ি, সেই খবরের কাগজ পড়ার কি গুরুত্ব, সেই গুরুত্ব সম্পর্কে, সেই খবরের কাগজের গুরুত্ব সম্পর্কে তোমার ভাইকে হোক বা তোমার বন্ধুকে হোক একটা চিঠি লেখো। ভাইকে এলে ভাইকে লিখবা, বন্ধু হলে বন্ধু লিখবা। বন্ধু এলে কিভাবে স্ট্রাকচার হবে, ভাই হলে স্ট্রাকচারটা তার কেমন হবে, টিচার হলে কি তার স্ট্রাকচার হবে, চেয়ারম্যান হলে বা প্রধান হলে কি তার স্ট্রাকচার হবে, মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের যে চেয়ারম্যান সে সম্পর্কে যদি চিঠি, তার স্ট্রাকচার কেমন হবে, এই স্ট্রাকচারগুলো অবশ্যই দেখে যাবা। ম্যানেজারকে যদি চিঠি হয় তাহলে ম্যানেজারের চিঠির স্ট্রাকচার কেমন হবে, সেই চিঠির স্ট্রাকচারগুলো অবশ্যই অবশ্যই তোমরা দেখবা, কারণ কাকে চিঠি আসবে নির্দিষ্টভাবে বলা যায় না যে একটা চিঠি আসবে তো একটাই চিঠি আমি সাজেশন করবো, এরকমটা হয় না। তো আমি কিছু গুরুত্বপূর্ণ চিঠি বলছি, যেমন আর একটা চিঠি খুব গুরুত্বপূর্ণ চিঠি যে write a letter to your friend living in a village about the place of you live in, যেখানে তুমি বাস করছো সেই ভিলেজ সম্পর্কে তোমার বন্ধুকে একটা চিঠি লেখো। তো এই চিঠিটাও খুব গুরুত্বপূর্ণ চিঠি। তোমার বন্ধুকে চিঠি, তুমি তোমার ভিলেজ সম্পর্কে তুমি একটা চিঠি লিখতে পারো। তোমার গ্রাম, তোমার গ্রামের বর্ণনা দিয়ে এরকম একটা চিঠি আসতে পারে। তো আমি বেশ কিছু চিঠি উল্লেখ করলাম, এই চিঠিগুলো, এই লেটারগুলো তোমরা অবশ্যই দেখে যাবা, কারণ পরীক্ষার হলে এবার খুব ইম্পর্টেন্ট, মাদ্রাসা বোর্ডের জন্য ইম্পর্টেন্ট, স্কুল বোর্ডের জন্য খুব ইম্পর্টেন্ট। লেটার একটা আসবে। আর একটা লেটার খুব আসার মতো, যেটা আমাদের এসে বিগত সালে এসেছে, এবারও আসার মতো ধরা যায়, যে write a letter to the editor of a newspaper. একটা নিউজ পেপারের এডিটরকে একটা চিঠি লেখো, complain against the rise of price of essential commodity. দৈনন্দিন জীবনে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোর যে দাম বেড়ে যাচ্ছে, প্রতিনিয়ত যে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, এই সম্পর্কে এডিটরকে একটা এর বিরুদ্ধে এর কমপ্লেন জানিয়ে, অভিযোগ জানিয়ে এডিটরকে একটা চিঠি লেখো। এডিটরকে চিঠি লেখার কি নিয়ম, সেই নিয়মটা তোমরা অবশ্যই দেখে যাবা, কারণ এডিটরকে চিঠি লেখার নিয়মটা একটু আলাদা হবে। হ্যাঁ, তো প্রত্যেকটা চিঠির একটু আধটু করে নিয়ম আলাদা হবে, প্রত্যেকটা চিঠিরই স্ট্রাকচারগুলো আলাদা হবে, সম্বোধনগুলো আলাদা হবে। সেই সম্বোধনগুলো তোমরা অবশ্যই কিন্তু দেখবা, কারণ একটা চিঠি করলে পরেই পরীক্ষাতে সেই চিঠিটাই আসবে, সেই ফরম্যাটেই চিঠি আসবে সেটা কথা নয়, কারণ অফিসিয়াল চিঠি আসতে পারে, প্রাইভেট চিঠি আসতে পারে, এডিটোরিয়াল চিঠি আসতে পারে, তোমার আরো বিভিন্ন ধরনের যে চিঠি হয়, ফর্মাল চিঠি আসতে পারে। তো এই চিঠিগুলো আসার মতন তো প্রত্যেকেরই আলাদা স্ট্রাকচার, কাঠামো আলাদা। আর একটা চিঠি খুব ইম্পর্টেন্ট চিঠি আমি তোমাদের সম্মুখে তুলে ধরতে পারি, যে write a letter to the headmaster অথবা headmistress of your school praying for a hostel accommodation. Praying for a hostel accommodation সম্পর্কে তোমার হেডমাস্টার বা হেডমিস্ট্রেসকে একটা চিঠি লেখো। এটা একটা খুব গুরুত্বপূর্ণ চিঠি, যে তুমি হোস্টেলে থাকছো, হোস্টেলে থাকার কারণে যে অ্যাকোমোডেশন হয়েছে, ছুটির যে বর্ণনা হয়েছে, কয়েকদিন ছুটি নিবা, বা কয়দিন তোমার স্কুল হোস্টেল বন্ধ থাকবে সেই সম্পর্কে দু তিন রকমের এখানে চিঠিটা হয়ে যায় যে তুমি স্কুল ছুটি নিবা, হোস্টেল থেকে ছুটি নিবা, তার জন্য একটা লেটার, বা তোমার কদিন হোস্টেলে আসতে দেরি হয়েছে তার জন্য একটা অ্যাপ্লিকেশন, একটা লেটার। এই লেটারগুলো খুব কিন্তু ইম্পর্টেন্ট লেটার, এগুলো তোমরা অবশ্যই দেখবা। আর একটা গুরুত্বপূর্ণ লেটার যেমন আমরা এডিটরকে বলতে পারি যে write a letter to the editor about load shedding বা পাওয়ার কাট। এই যে আমরা পড়তে বসি তো কারেন্ট পালিয়ে যায়, পাওয়ার কাট হয়ে যায়, লোডশেডিং হয়ে যায় ইন your locality, তোমাদের এলাকাতে যে লোকালিটিতে যে পড়তে পড়তে বা কোনো কর্ম করতে করতে, বিশেষ করে ছাত্রছাত্রীদের পক্ষে হ্যাম্পার হয়ে দাঁড়ায় যে পড়ার অবস্থাতে কারেন্ট পালিয়ে গেল, এই মুহূর্তে কারেন্ট পালিয়ে গেলে কেমন মনটা হবে সেটা তোমরা বুঝতেই পারছো। তো এই বিষয়ে একটা এডিটরকে চিঠি লেখো, তাহলে এডিটর কি করবে, খবরের কাগজে বিষয়টা তুলে ধরবে পরবর্তীতে আর যাতে না হয়। তো এরকম নিয়ে চিঠি খুব ইম্পর্টেন্ট। তো যেটা পাওয়ার কাট সেটাই কিন্তু লোডশেডিং, একই বিষয়, এই নিয়ে ঘাবড়াবে না, তুমি পড়ে গেছে পাওয়ার কাট এসেছে লোডশেডিং, তুমি পড়ে গেছে লোডশেডিং এসেছে পাওয়ার কাট, এই নিয়ে কোনো ঘাবড়ানোর বিষয় নয়, অনেক জিনিসই প্রায় একই থাকে। তাহলে এই চিঠিগুলো ছিল খুব ইম্পর্টেন্ট চিঠি। আর একটা চিঠি খুব ইম্পর্টেন্ট চিঠি, যেটা একটু আমি তোমাদের সম্মুখে তুলে ধরি, যে write a letter to the manager, branch manager of a bank for opening a bank account. একটা ব্রাঞ্চ ম্যানেজারকে, ব্যাংকের একটা ব্রাঞ্চ ম্যানেজারকে তুমি একটা চিঠি লেখো, কি করার জন্য, একটা ব্যাংক ওপেন করার জন্য, একটা ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করার জন্য, অ্যাকাউন্ট ওপেন করার জন্য, নতুন অ্যাকাউন্ট তুমি খুলতে চাও ব্যাংকে, সেই হিসাবে ব্যাংকের ম্যানেজারকে একটা চিঠি লেখো, এটাও খুব গুরুত্বপূর্ণ চিঠি। বা রাইট, আর একটা গুরুত্বপূর্ণ চিঠি তোমাদের সম্মুখে আমি তুলে ধরতে পারি যে write a letter to the chairman of the municipality complaining about the sanitary condition of your locality. চেয়ারম্যানকে বা প্রধানকে, গ্রাম পঞ্চায়েতের হলে প্রধানকে চিঠি লেখো, মিউনিসিপ্যালিটিতে হলে পরে চেয়ারম্যানকে চিঠি লেখো, কি সম্পর্কে, the sanitary condition of your locality, তোমার লোকালিটিতে স্যানিটারি কন্ডিশন, স্যানিটারিং এর অবস্থা, সেই অবস্থা সম্পর্কে একটা চিঠি লেখো। তাহলে এই ছিল বিস্তারিত বা কিছু গুরুত্বপূর্ণ চিঠি যেগুলো আমি তোমাদের সম্মুখে তুলে ধরলাম। তোমরা অবশ্যই এই চিঠিগুলো দেখবা, পরীক্ষাতে ভালোভাবে লিখে আসবা, আগে প্রস্তুতি নিয়ে নাও, সময় তো আর বেশি নাই যে নতুনভাবে কোনো জিনিসই করবা। তোমরা সব সময় চেষ্টা করবে এর আগে যে সমস্ত শিক্ষক মহাশয়রা সাজেশন দিয়েছেন বা ক্লাস করিয়েছেন বা পড়িয়েছেন সেগুলোর সাথে আমার এই সাজেশনটা মিলিয়ে নিয়ে তোমরাও একটা ছোট্ট করে সাজেশন বের করবে যে স্যার এটা দিয়েছে, ইউটিউব থেকে এটা পেলাম, বিভিন্ন কোচিং থেকে এটা পেয়েছি, দিয়ে তোমরা একটা মোটামুটি অ্যাডজাস্ট করে সাজেশন করতে পারো বা সবারই সাজেশনগুলোকে ফলো করে যেতে পারো। আর আমি যেটা সাজেশন করব যে যতগুলো স্ট্রাকচার আছে চিঠির যতগুলো স্ট্রাকচার আছে, এই চার রকমের স্ট্রাকচারগুলো তোমরা অবশ্যই মোটামুটি চার রকমের স্ট্রাকচার অবশ্যই অবশ্যই দেখে যাও। কারণ কারো যদি কমন না আসে, ইউটিউব থেকে ক্লাস করেছো সেখান থেকে কমন নাই, আমার কাছ থেকে ক্লাস করছো ইউটিউবে সেখান থেকেও কমন নাই, স্যারের কাছে পড়েছো সেখান থেকেও কমন নাই, বিভিন্ন সাজেশন বই পড়েছো বই কিনেছো সেখান থেকেও কমন নেই, সারা বছর ধরে যেটা পড়ে এলে সেখান থেকেও কমন নেই। এক কথায় নতুন প্রসেসে নতুন মডেলে একটা কোশ্চেন তৈরি করে দিয়েছে যেটা কমন কারো লাগলো না। তো কি করবে? অন্যদের দোষারোপ করে তো তখন লাভ হবে না, কারণ নতুন কোশ্চেন তৈরি হয়ে গেছে নতুন ভাবে, কমন আসেনি। তুমি অন্যকে দোষারোপ করলে তো পরীক্ষার ফলাফলটা তোমাকে সারা জীবন বহন করে নিয়ে বেড়াতে হবে। তো তার জন্য কি করতে হবে? তার জন্য যে formal letter, official letter, editorial letter, friend letter, private letter, যে লেটারগুলোর কথা আমি বলছি, যে কাঠামোগুলোর কথা বলছি, সেই কাঠামোগুলো অবশ্যই দেখে যাবা। চার রকমের কাঠামো মোটামুটি যদি তোমরা দেখে যাও, তাহলে কাঠামোগুলো লিখে আসতে পারলেও কিছুটা নাম্বার তোমরা পেয়ে যাবা। তারপরে বডি অফ লেটার, ওখানে তোমরা কিছু লিখবা, তোমরা অবশ্যই পারবা। যে সম্পর্কে চিঠিটা আসছে 2-10 লাইন অবশ্যই লিখবা, দেখবা যে কিছুটা না হলেও নাম্বার তুমি পেয়েছো। একবারে শূন্য খাতা জমা দেওয়ার চাইতে যদি তুমি সেই স্ট্রাকচারটা লিখে কিছু হাত দিতে পারো, একটু পরিমাণেও যদি হাত দিতে পারো বডি অফ লেটারের, অর্থাৎ বডিটাতে লেটারের, তাহলে অবশ্যই অবশ্যই কিছুটা না হলেও নাম্বার তুমি পাবা, এটা নিশ্চিত থাকো। কারণ লিখলেই নাম্বার দিবে। ফাঁকা খাতা লিখে ছেড়ে এলে কোনো নাম্বারের আশা করিও না, কিন্তু কিছু লিখে এসেছো নাম্বার অবশ্যই পাবা। তো যাই হোক, আর সাজেশন আমি তেমন দিচ্ছি না, বেশ কিছু সাজেশন তোমাদের সম্মুখে তুলে ধরলাম। এই সাজেশনগুলো অবশ্যই তোমরা last minute suggestion মনে করে ফলো করবা, দেখে যাবা। আর তোমাদের জন্য সকলের, তোমাদের সকল মাদ্রাসা বোর্ড, স্কুল বোর্ড, সকল শিক্ষার্থীদের জন্য আমার শুভকামনা রইল। তোমাদের পরীক্ষা ভালো হোক এবং তোমরা জীবনে সফল হও। তোমাদের মনের বাসনা, মনের কামনা, যে তোমাদের ইচ্ছা ভালো রেজাল্ট করার, সেই ইচ্ছা যাতে পূরণ হয়, এই আশীর্বাদ করেই আজকের মতন ভিডিওটাকে সমাপ্ত করলাম। পরবর্তী ভিডিও আবার আর একটা টপিকের উপর নিয়ে আসবো, এই বলে আজকের মতন ভিডিওটা সমাপ্ত করলাম। ধন্যবাদ।